আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টিল আনটিলের ব্যবহার সম্পর্কে জানব। আসুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে সকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে সেটি ফলো করে দিন। আসুন শুরু করি। দেখুন কি বলে এখানে, ভবিষ্যৎ বোঝাতে আনটিল এবং টিল এর পরে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। কি বলেছে, যদি ভবিষ্যৎ বোঝায় তাহলে আনটিল এবং টি Till এর পরে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। তবে অতীতকালের কাজ বোঝালে Until Till এর পরে পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। তো কী বোঝাচ্ছে, যদি অতীতকাল অতীতকালের কাজ বোঝায় তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। আবার কি বলেছে, পুরোপুরি কাজ শেষ হওয়ার উপর গুরুত্ব বোঝাতে টিল আনটিলের পরে প্রেজেন্ট অথবা পাস্ট পারফেক্ট টেন্স হয়। এবং আরও কি আছে, আনটিলের পরে নেগেটিভ ক্লজ বসে না। এই যে দেখুন, আনটিল এবং টিলের ব্যবহারের ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের চারটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট বের হয়ে আসলো। চারটা কি কি? এক হচ্ছে ভবিষ্যৎ বোঝাতে টিল আনটিলের পরে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। অতীতকালের কাজ বোঝাতে টিল আনটিলের পরে পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। আবার কি, পুরোপুরি কাজ শেষ হওয়ার উপর গুরুত্ব বোঝাতে টিল আনটিলের পরে প্রেজেন্ট অথবা পাস্ট পারফেক্ট দুটি হতে পারে। আবার কি, আনটিল যে আছে, আনটিলের ক্ষেত্রে এর ক্লজটি কখনো নেগেটিভ হতে পারে না। তাহলে আমরা এখানে কি বুঝলাম, চারটি পয়েন্ট। আসুন দেখি এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করতে পারে কিনা। ঠিক আছে, দেখেন, study study here until I dash, যেখানে কি আছে আনটিল, তাহলে কি বলেছে until I do not return, return should return, until here. এখানে কি বোঝা যাচ্ছে সাধারণ ভবিষ্যৎ। সাধারণ ভবিষ্যতের ক্ষেত্রে কী হবে return B. Wait here until I dash you, wait here until I dash, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডাকবো। কোথায় যাবো? তাহলে এখানে কী হবে will calling, call, I am calling, তাহলে এখানে হবে কল। আরেকটা দেখি, I waited I waited for my friend until he, I waited my friend until he, এটা কিন্তু যে পাস্ট, যে ওয়েট থেকে পাস্ট, তাহলে বুঝতে পারলে বোঝাচ্ছে, তাহলে কী হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। পাস্ট ইনডিফিনাইট কী আছে, have come, come, had come, তাহলে এখানে আছে কাম হবে। দেখুন এই টিল এবং আনটিলের ব্যবহারটা কিন্তু কিছুটা জটিল, কারণ এটার মধ্যে চারটা জিনিস বসে আছে। তো ভবিষ্যৎ যাতে Until Till, অতীতকালের কাজ বোঝাতে পাস্ট ইনডিফিনাইট, আবার পুরোপুরি কাজ শেষ হওয়া বোঝাতে প্রেজেন্ট অথবা পাস্ট পারফেক্ট, এবং আনটিলের ক্ষেত্রে নেগেটিভ বোঝায়। অতএব এই যে বাক্যে আনটিল এবং Till থাকবে সেই বাক্যটি আমাদের ভালো করে আগে বুঝতে হবে যে এর অর্থটা দিয়ে কী বোঝানো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।